إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من نشاء من عبادنا وإنك لتهدي وإنك لتهدي إلى صراط مستقيم. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছে যে আল্লাহ আজকে আমাদেরকে বড় চালা হুসাইনিয়া নুরানিয়া ফাজিল হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিলে হাজির করেছেন। আজকের এই মাহফিলের মান্যবর সভাপতি অ্যাডভোকেট এ কে মামানুল্লাহ বাদল সাহেব, প্রধান অতিথি আলহাজ কাজিমুদ্দিন আহমেদ ধনু সাহেব, কথা বলেছেন হযরতুল আল্লাহ মুফতি ইয়াহিয়া সাহেব, হযরত মাওলানা সারওয়ার ইয়াকুবি সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে হযরত ফুজালা এজাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, স্নেহের ছোটরা পর্দার আড়াল থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার দোয়া করা এবং পাওয়ার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এই কোরআনের মাহফিলে এসে বসছি, যদিও ময়দানটা একদম স্যাঁতসেঁতে মনে হচ্ছে, খোলা আকাশের নিচে, কিন্তু এই কোরআনের মাহফিলে কোরআন শোনার জন্য আসলে লাভ আছে না নাই? আপনারা যদি ক্লান্ত না হয়ে যেয়ে থাকেন, আমার সাথে একটু জোরে জোরে কথা বলবেন, যাতে আমি অল্প একটু কথা, যে কথাগুলি আমাদের কাজের, এই কথাগুলি বলতে পারি। আপনারা একটু সাড়া দিবেন, কোনো জড়তা রাখবেন না। কোরআনের মাহফিলে আসলে লাভ আছে না নাই?
যারা চেয়ারে বসে আছেন আপনাদের কিন্তু হক বেশি, কারণ আপনারা চেয়ারম্যান, ওনারা মাটিতে বসছে, আপনারা চেয়ারে বসছেন, অতএব আপনাদের কিন্তু দাবি আরো বেশি আছে।
যারা চেয়ারে বসে আছেন আপনাদের কিন্তু হক বেশি, কারণ আপনারা চেয়ারম্যান, চেয়ারম্যান ওনারা মাটিতে বসছে, আপনারা চেয়ারে বসছেন, চেয়ারে বসছেন। অতএব আপনাদের কিন্তু দাবি আরো বেশি আছে।
আপনাদের কথাবার্তা জোরে বলতে হবে।
আপনাদের কথাবার্তা জোরে বলতে হবে।
চেয়ারম্যান হয়ে গেছেন মানে বুঝছেন যে আমি না বললেও চলবে, নিচের লোক ওয়াজ শুনে খাক, এরকম হবে না।
চেয়ারম্যান হয়ে গেছেন মানে বুঝছেন যে আমি না বললেও চলবে, নিচের লোক শুনে খাক, এরকম হবে না।
এই জন্য নিচের লোক যা দান করছে, চেয়ারে যারা বসছেন যদি কম দিয়ে থাকেন যাওয়ার সময় অন্তত পাঁচশো টাকা করে বেশি দিয়ে যেতে হবে, ঠিক কি না?
এই জন্য নিচের লোক যা দান করছে, চেয়ারে যারা বসছেন যদি কম দিয়ে থাকেন যাওয়ার সময় অন্তত পাঁচশো টাকা করে বেশি দিয়ে যেতে হবে, ঠিক কি না?
আল্লাহ আপনাদেরকে সম্মানে চেয়ারে বসাইছে, চেয়ারের সম্মান রাখা লাগবে, ঠিক কি না ভাই?
আল্লাহ আপনাদেরকে সম্মানে চেয়ারে বসাইছে, চেয়ারের সম্মান রাখা লাগবে, ঠিক কি না ভাই?
আর যারা আমরা মাটিতে বসছি আমরা টাকা ফেরত নিয়ে যাবো, তাই তো?
আর যারা আমরা মাটিতে বসছি আমরা টাকা ফেরত নিয়ে যাবো, তাই তো?
তাহলে কোরআন শোনার জন্য আসলে লাভ আছে না নাই?
তাহলে কোরআন শোনার জন্য আসলে লাভ আছে না নাই?
কি লাভ?
কি লাভ? কি লাভ?
কোরআন শোনার জন্য যদি কেউ আসে, কমসে কম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চারটা লাভ আছে।
কোরআন শোনার জন্য যদি কেউ আসে, কেউ আসে কমসে কম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চারটা লাভ আছে।
কয়টা লাভ?
কয়টা লাভ?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
কয়টা লাভ?
কয়টা লাভ? কয়টা লাভ?
মুখস্থ করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি লাভ?
মুখস্থ করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি লাভ? বলছেন কি লাভ?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاء موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে কান লাগায় শোনো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে কান লাগায় শোনো, কেউ যদি কোরআন শোনার জন্য আসে, কোরআনের কাছে আসে, কোরআনকে মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিছু না হলেও তার জন্য আল্লাহ চারটা লাভ দান করবেন।
কেউ যদি কোরআন শোনার জন্য আসে, কোরআনের কাছে আসে, কোরআনকে মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিছু না হলেও তার জন্য আল্লাহ চারটা লাভ দান করবেন। এক নম্বর লাভ হচ্ছে, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য চিকিৎসা হিসাবে আসছে, তোমাদের জন্য ব্যবস্থাপত্র হিসাবে আসছে।
এক নম্বর লাভ হচ্ছে, ইয়া আইয়ুহান নাস জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য চিকিৎসা হিসাবে আসছে, তোমাদের জন্য ব্যবস্থাপত্র হিসাবে আসছে।
কোরআনুল কারীমকে কেউ যদি গ্রহণ করে, আল্লাহ তার জীবন চালানোর জন্য প্রেসক্রিপশন দান করে দিবে।
কোরআনুল কারীমকে কেউ যদি গ্রহণ করে, আল্লাহ তার জীবন চালানোর জন্য প্রেসক্রিপশন দান করে দিবে।
আপনার কোনো একটা সমস্যা, আপনি ডাক্তার দেখানোর জন্য গেছেন, ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিয়েছে এই ওষুধ খাবেন, খাওয়ার আগে এইটা খাবেন, খাওয়ার পরে এইটা খাবেন, এই ওষুধটা এই পাওয়ারে খাবেন, এই ডোজে খাবেন, এইটা প্রেসক্রিপশনে যেরকম লেখা।
আপনার কোন একটা সমস্যা, আপনি ডাক্তার দেখানোর জন্য গেছেন, ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিয়েছে এই ওষুধ খাবেন, খাওয়ার আগে এটা খাবেন, খাওয়ার পরে এটা খাবেন, এই ওষুধটা এই পাওয়ারে খাবেন, এই ডোজে খাবেন, এইটা প্রেসক্রিপশনে যেরকম লেখা, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এই কোরআন তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে মাউইজা হিসাবে আসছে, প্রেসক্রিপশন হিসাবে আসছে।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এই কোরআন তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে মাউইজা হিসাবে আসছে, প্রেসক্রিপশন হিসাবে আসছে। কেউ যদি কোরআন গ্রহণ করে, আল্লাহ তার জীবনের প্রেসক্রিপশন দান করবেন।
কেউ যদি কোরআন গ্রহণ করে আল্লাহ তার জীবনের প্রেসক্রিপশন প্রেসক্রিপশন।
সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুই নম্বরে ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কেউ যদি কোরআন গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে পরিশুদ্ধ বানায় দিবেন।
দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুই নম্বরে ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, কেউ যদি কোরআন গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে পরিশুদ্ধ বানায় দিবেন।
অন্তরের ডাক্তারি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দান করছেন।
অন্তরের ডাক্তারি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দান করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো করে খেয়াল করেন, দুনিয়ার বুকে আপনি যদি কোনো একটা জায়গায় কোনো একটা চাকরির বিজ্ঞাপন হয়, আর ওই চাকরিতে যদি আপনাকে ঢুকতে হয়, তাহলে ওই চাকরিতে ঢোকার জন্য যে শর্তগুলি আছে শর্ত পূরণ করা লাগে, ঠিক কিনা?
ভালো করে খেয়াল করে খেয়াল করেন, দুনিয়ার বুকে যদি কোনো একটা জায়গায় কোন একটা চাকরির বিজ্ঞাপন হয়, আর ওই চাকরিতে যদি আপনাকে ঢুকতে হয়, তাহলে ওই চাকরিতে ঢোকার জন্য যে শর্তগুলি আছে শর্ত পূরণ করা লাগে, ঠিক কিনা?